পরে হচ্ছে আমরা তেমন কিছু করি নাই, রোজা ছিলাম। তো আমার বুড়িটা ওই যে রাত্রে ঘুমাই গিয়েছিল, এখন উঠছে। তুমি কি খাচ্ছ বাপ? হ্যাঁ, সবেদা, সবেদা খাচ্ছে। তারপরে তোমার পরীক্ষা হয়েছে না কালকে? পরীক্ষাতে তুমি কি হয়েছো বলো? ফার্স্ট হয়েছো? একটু তাকাই দাও। ইয়েস, সবেদা। আর সবেদা খেতে অনেক মজা না? তো যারা যারা দেখো তারা তারা সবেদা খাবা। আরও আছে ওর এখানে, এখানে আরও অনেকগুলো আছে। তো আমরা এখন আমাদের খেতে যাব না? হ্যাঁ, চলো একটু খেতে থেকে ঘুরে আসি। অনেক সুন্দর, রাত্রে বৃষ্টি নামছে। তো এইখানে এই যে পালং শাক, এই শাক তুলে রাখছে।
বেগুন তো
এই যে বেগুন গাছে কত সুন্দর সুন্দর, এই দেখেন কত সুন্দর বেগুন। এখন বেগুনের কেজি হচ্ছে যে 70-80 টাকা, 100 টাকা কেজি। খুব সুন্দর বেগুন, প্রত্যেকটা গাছেই বেগুন আসছে। আবার ভেন্ডি লাগিয়েছিলাম, সেটাও হয়েছে। এই যে এখানে বড় একটা আছে, ওয়াও, এই দেখেন, ও হ্যাঁ, ই হয়ে গেছে।
নিচে থাকাতে এই যে দেখো
এই যে আমি ভেন্ডি গাছগুলো জ্বালাই গেছে। এইখানে আমার রাস্তাটা হচ্ছে, তো রাস্তা নিয়ে একটু টেনশনে আছি, রাস্তা খোঁচার সময় আবার মাটি মুটি না ফেলে। এখানে অনেক বড় একটা বেগুন, ওয়াও। ওই যে আর একটা কঠিন, ও বাবা কত বড় বড় বেগুন দেখেন, সুন্দর সুন্দর বেগুন ধরছে।
তিনটা আছে এটা। এই যে
এখন রমজান মাসে এগুলোর দামও অনেক, বেগুনি খাওয়া যাবে। দেখেন ইয়া, ওয়াও, দেখেছেন?
বেগুনি খাওয়াই যাবে। এটা কি রাখবো না তো
থাক ওটা থাক, ওটা দেখি কত বড় ওটা।
তোলার মতো।
হ্যাঁ না, ওটা পরে তোলা যাবে, থাক, আস্তে আস্তে গাছ উঠে যাবে তো।
এটা কি সিজার নিয়ে আসছে,
এগুলো কাটতে হয়, এখানে সিজার দিয়ে কাটতে হয় তো।
তিনটা হলো একটা আছে।
এক গাছেই তিনটা বেগুন দেখেন, তিনটাই প্রায় আধা কেজি, অনেক সুন্দর। এই যে এখানে রাখতেছি সবগুলো। ওয়াও, টমেটো তুলে ফেলো একবারে পাশে, বারবার আসবো নাকি? টমেটোগুলো তুলে ফেলো, গাছটা অনেকদিন হচ্ছে আস্তে। ও বাবা, পাকা টমেটো ওই যে ওখানে।
হ্যাঁ, পাকাটাই তুলবো, কাঁচাগুলো তুলবো না।
হ্যাঁ দেখো দু একটা বতি হয়েছে নাকি, এমনি টমেটোতে ভরে আছে। তোলো, ও ওই যে ওটা বতি হয়ে গেছে, ওই পারগোড়েরটা, ওই যে হ্যাঁ এটা বতি হয়েছে, যে পারগোড়েগুলো বতি হয়ে গেছে।
এটা
হ্যাঁ তুলে ফেলো, পাকা দেখছো? হ্যাঁ ইয়েস। ওই যে ওখানে আছে আর পাকা। এই যে এখানে আরো পাকা, আমি দেখাই যদি। এই যে পাকা টমেটো, আল্লাহ নষ্ট হয়ে গেছে নাকি? না, এটা ভালো আছে, মাটি হয়ে গেছে তো, মাটির পর চলে গেছে টমেটো। এই দেখেন, ওটা একদম তরতাজা, কি সুন্দর টমেটো দেখেছেন, একদম ফ্রেশ।
এই যে
ওই যে হ্যাঁ হলুদ হলুদ হয়ে গেছে সব। হ্যাঁ ইয়েস, ওই যে আরো কয়েকটা, কি সুন্দর সুন্দর টমেটো।
ওই যে ওখানে লাল আরও রয়েছে, এই যে রেড কালারের। রমজান মাসের জিনিসপত্রের যে দাম, তার মধ্যে নিজেদের গাছের এত সুন্দর সুন্দর টমেটো খেতেই না অনেক ভালো লাগবে। হ্যাঁ, যেগুলো রেড কালার মতন হয়ে গেছে,
ধরো আর তুলবো না, আস্তে আস্তে তারপর তুলবো।
গাছে মাটিতে পড়ে গেছে দেখেন টমেটোগুলো সব সুন্দর। ওদিকে লাল শাক হয়েছে, লাল শাকের মধ্যে পাড়া দিয়ে না
শাক দিছি, কটা শাক
থাক, সব শাক তুলে না, অনেক শাক তুলছো তো, এই যে পালং শাকগুলো তুলে নাও। হ্যাঁ, আমাদের প্রত্যেকেরই বাসা বাড়ির পাশে ওই যে ওইদিকে একটা পালন, ওই যে এরকম প্রত্যেকেরই জমি আছে। আমরা যেহেতু যে এটা আমাদের এটা মাগুরা জেলা শহর, অর্থাৎ শহরের মধ্যে আমার এরকম দুইটা জমি আছে। তো এখানে যদি আমি করি তো আমার শাকসবজি কিনা লাগে না একরকমের। তো তখন আসলে লোকজন জ্বালাই পারবে না, দাম বাড়াইতে পারবে না। এরকম আশেপাশে যাদেরই আছে, দেখেন এই গাছটা কি সুন্দর হয়েছে, যে লাউ গাছ, ওয়াও, দেখছেন একদম লতা পাতা সেরকম সুন্দর আসছে। আজকে এই জাংলাটা দিয়ে দিছি, মানে ও এখানে আবার ভেন্ডি গাছ হয়েছে অনেক, পাড়ানোই কষ্ট। এই যে ওখানেও বেগুন ধরছে, ও গোড়ার থেকে ছিঁড়তে হবে, হ্যাঁ আস্তে করে। ও দেখেন আমি যদি দেখাই, ইয়া এখানে কি বড় একটা বেগুন, এই দেখেন, ওয়ারে বাবা রে বাবা, এই যে দেখেছেন বেগুন, এই দেখেন, ওয়াও কত বড় একটা।
ওই পাশে আর একটা আছে।
ওটা থাক, ওটা পরে, ওই যে ওখানে আর একটা। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহ শুক্রিয়া যে কত সুন্দর। এটা পরে তুলবো, থাক আবার পরে নিও। ওই যে ওইটা তুলে ফেলো, ওইটা ওইটা ওইটা, ওই যে, হ্যাঁ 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 ওইটা, ওইটা ই হয়ে গেছে।
কোনটা?
এদিকে যেটা হচ্ছে যে আজকে রাতে বৃষ্টি হয়েছে, দেখো বৃষ্টি হওয়ার কারণে, অর্থাৎ হচ্ছে বৃষ্টি যদি যেহেতু হয়েছে, বৃষ্টি হওয়ার কারণে হচ্ছে যে তাদের পানি দেওয়ার ইচ্ছা ছিল সেটা আল্লাহর রহমতে পানি হয়ে গেছে, কিন্তু পাড়া দিয়ে যাচ্ছে না, একটু নরম আছে, তুমি সাবধানে এসো। তো ক্ষেতের সবজি তোলা মোটামুটি শেষ আজকে, অনেকগুলো সবজি তুলছি দেখেন এই যে। আর এদিকে মিষ্টি কুমড়ার গাছটাও খুব একদম সুন্দরভাবে নেতে পড়ছে। ইয়েস, এটা আবার কালো বেগুন মনে হচ্ছে। তো চলো।